যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। দুইটি সিংহের মাঝে ছোট্ট একটি কুকুর পড়ে গেল। এখন তাদের ব্রেকফাস্ট হবে না, এইটুকু খাবার দিয়ে তাদের কিছুই হবে না। একটা দেখা যাচ্ছে, আরেকটা এই যে আসলো। দুইটা সিংহের মাঝে এইটুকু কিছুই হবে না, ধরে নিয়ে যাবে। এই তো খাবারের যোগান হয়ে গেছে, খেয়ে ফেলতেছে অলরেডি। একটা দেখা যাচ্ছে সিংহকে, আরেকটা দেখা যাচ্ছে না। একটি বানর খুবই আনমনে নিশ্চিন্তে হেঁটে আসতেছে, কিন্তু তার জন্য যে সামনে ভয়ঙ্কর বিপদ সে কি বলতে পারবে? খুবই আনমনে হেঁটে আসতেছে। এখান দিয়ে তো বাঘ প্রস্তুত শিকারের জন্য, ধাওয়া করবে, বাঘটি ধাওয়া করবে, প্রস্তুতি নিচ্ছে, মানে পুরোপুরি প্রস্তুত বাঘটা, বাঘটি পুরোপুরি প্রস্তুত। বানরটি এখনো খেয়াল করেনি। এই তো বানর না, এই তো নেকড়ে। দূর থেকে প্রথম মনে হয়েছে যে বানর, নেকড়ে। নেকড়েটা একা, এই কারণে বাঘটি এখন শিকার করতে যাবে। পারবে, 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 ধরে ফেলছে, ধরে ফেলছে। কিছুক্ষণ আগেও রাস্তা দিয়ে নিশ্চিন্তে হেঁটে আসতেছে এই নেকড়েটি, এখন হয়ে গেল বাঘের খাবার। তো বাঘ না, এ তো সিংহ। আচ্ছা, এটা হলো চিতাবাঘ, আর পাশ দিয়ে একটা নেকড়ে আসতেছে। দুইটা দুইটাকে আক্রমণ করে, কয়েকটা নেকড়ে মিলিয়ে বাঘ ধরে খেয়ে ফেলে, আবার বাঘ নেকড়েকে একা ফেলে বাঘ নেকড়ে নেকড়েকে খেয়ে ফেলে। নেকড়ে, বাঘ, সিংহ তাদেরই রাজত্ব চলে। চলে গেল আক্রমণ, কেউ কাউকে আক্রমণ করলো না। এই দুইটি বাঘ আক্রমণ করার জন্য প্রস্তুত, অলরেডি তো শিকার করে ফেলছে মনে হয়। ও তাও নেকড়ে আক্রমণ করলো, নেকড়েকে আক্রমণ করলো, একটা নেকড়েকে ধরলো মনে হয়, আর একটা নেকড়েকে আক্রমণ করে ধরে ফেললো। তাদেরই রাজত্ব চলে, তাদের কাছে সব প্রাণী অসহায়। নেকড়ে, বাঘ, সিংহ তারা তাদেরকে খেয়ে ফেলে। নেকড়ে বাঘ খেয়ে ফেলে, বাঘ নেকড়ে খেয়ে ফেলে, আবার বাঘ সিংহ খেয়ে ফেলে, সিংহ বাঘ খেয়ে ফেলে। ছোটোবেলায় ডিসকভারি।